একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখতে পাচ্ছেন। বলে রাখি বরাবরের মতো আমি আপনাদেরকে এই প্রশ্নটির সলিউশান তিনভাবে দেখিয়ে দেব। 3 ওয়েতে আমি আপনাদেরকে প্রশ্নটির সলিউশান দেখিয়ে দেব। যাই হোক, আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিই। একটি ক্লাসে ছাত্র ছাত্রীর অনুপাত 5:3 হলে ওই ক্লাসের শতকরা কত ছাত্রী? তাহলে ছাত্রের ক্ষেত্রে দেওয়া আছে এখানে 5 এবং ছাত্রীর ক্ষেত্রে দেওয়া আছে 3, এবং এখানে শুধু বলা হয়েছে ক্লাসে শতকরা ছাত্রীর সংখ্যা কত বা শতকরা কত ছাত্রী সেটা বের করতে বলা হয়েছে, তাই না? সো এটা একটা সিম্পল অঙ্ক। আমরা প্রথমে অঙ্কটি প্রথম নিয়মে করার চেষ্টা করি। প্রথম নিয়ম, এখানে ছাত্র ও ছাত্রীর অনুপাত দেওয়া আছে, আর আমরা অনুপাত থেকে ছাত্র ছাত্রীর সংখ্যাটা বের করে নেব। আর অনুপাত থেকে ছাত্র ছাত্রীর সংখ্যা বের করার নিয়ম, এই অনুপাতের সাথে যে কোনো চলক গুণ করে আমরা কি করি, অনুপাত থেকে সংখ্যাটা বের করি, তাই না? সো আমরা প্রথমে অনুপাত থেকে ছাত্র এবং ছাত্রীর সংখ্যাটা বের করে নেব। সো ধরি ছাত্র সংখ্যা কত আছে 5, তাহলে তার সাথে এক্স গুণ করব, তাহলে 5x হয়ে যাবে। ছাত্রীর সংখ্যা 3 আছে, তার সাথে এক্স গুণ করলে 3x হয়ে যাবে। এখন আমাদের এখানে শতকরা কত ছাত্রী এটা বের করতে বলা হয়েছে, তাই না? সো আমরা সবাই কি জানি? আমরা জানি এরকম 5 ভাগের 3 ভাগ, এটাকে আমরা কি লিখতে পারি? নিচে 5, উপরে কি 3। এখানে বের করতে বলা হয়েছে ওই ক্লাসে শতকরা কত ছাত্রী, তাই না? তার মানে এখানে আমাদের মোট কত ছাত্রী, সরি মোট কতজন ছাত্রছাত্রী সেটার সাপেক্ষে ছাত্রীর শতকরা বের করতে বলা হয়েছে, তাই না? অর্থাৎ এখানে বসবে মোট ছাত্রছাত্রীর সংখ্যা, আর এখানে বসবে ছাত্রীর অংশ, ছাত্রীর অংশ বা সংখ্যা ইন্টু, যেহেতু বলা হয়েছে শতকরায় প্রকাশ, তার মানে 100% দ্বারা আমাদের গুণ করা লাগবে। ওকে, সো এটা হচ্ছে বেসিক্যালি নিয়ম। জাস্ট এই জিনিসটুকুকে এটুকুকে এটুকুর সাথে কম্পেয়ার করবেন। ওকে, আর 100% গুণ করবো জাস্ট শতকরাই প্রকাশের জন্য। তাহলে আমাদের নিচে লাগবে মোট ছাত্র ছাত্রীর সংখ্যা, উপরে লাগবে ছাত্রীর সংখ্যা, তাই না? যেহেতু ছাত্রীরটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন মোট ছাত্র ছাত্রীর সংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা বের করে নেব। তো ছাত্র ছাত্রীর সংখ্যা। তাহলে 5x যোগ 3x যোগ করলে কত হয়? 8x। ওকে, এখন আমরা শতকরা ছাত্রী বের করব। এখানে অ্যাকচুয়ালি বলা নাই যে মোট ছাত্রছাত্রীর সাপেক্ষে এটা বের করা লাগবে, কিন্তু আমাদের বুঝে নিতে হবে, তাই না? সব কিছু তো আর বলে দেবে না, তাহলে অঙ্ক করতে দেওয়ার মানেটাই কি? তাহলে আমরা এখানে লিখব এখানে শতকরা ছাত্রী। তাহলে আমি আপনাদেরকে কি বলেছিলাম, নিচে লাগবে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 8x, উপরে লাগবে কি ছাত্রীর সংখ্যা, কারণ এখানে ছাত্রীর ক্ষেত্রে বের করতে বলা হয়েছে। সো ছাত্রীর ক্ষেত্রে কত দেওয়া আছে? 3x গুণিত, যেহেতু এটাকে শতকরায় প্রকাশ করব তার জন্য 100% দ্বারা গুণ করব, 100% দ্বারা গুণ। শতকরায় প্রকাশ অন্যভাবে করা যায়, সেটা আমি দেখালাম না, সেটা অ্যাকচুয়ালি লং প্রসেস। এখন আমরা কাটাকাটি করি, এ এক্স এবং এ এক্স কেটে যাবে, তাই না? এখন এটার সাথে আমরা যদি এটা কাটাই তাহলে কত পাবো? 4 25 125। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এক্স এবং এক্স কেটে গেল, তাহলে 3-এর নিচে 4 থাকলো, গুণিত যদি আমরা এখানে 100 লিখি তাহলে 4 25 125, তাই না? এখন হচ্ছে সরি এখানে ভুল হয়েছে, এখানে ইংলিশে 8 লিখে দিয়েছি, সো এখানে 8, 5 আর 3 8, তাহলে এখানে হবে 8, তাই না? তাহলে নিচে কত হবে 8, তাহলে 4 25 100, 4 দুগুণা 8, 3 25 75, তাহলে নিচে কত থাকলো 2, এবং ভাগ করলে এটা কত হলো 37.5, তাই না, পার্সেন্ট। তাহলে আমরা পাইলাম এটা 37.5%। ওকে, এখানে জাস্ট একটু মিস্টেক হয়েছিল, আমি ইংলিশে কিন্তু 8 লিখে দিয়েছিলাম। ওকে, আর এখানে তো বুঝতে পারছেন কাটাকাটি আমি আবার দেখিয়ে দিচ্ছি, এক্স এবং এক্স কেটে গেলো, তাহলে থাকলো 3 এবং এখানে 8 আর এখানে 100। পার্সেন্টটা আমি লিখলাম না, পরে লিখবো। তাহলে 4 দিয়ে কাটাবো, 4 দুগুণে 8, 4 25 125, এখন 3 25 কত 75, আর নিচে কত আছে 2, অর্থাৎ 2 দ্বারা ভাগ করতে হবে 75কে, 2 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণে 6 বাদ দিলে 1, তারপরে নিচে নেমে গেল 5, তাহলে 7 দুগুণা 14, বাদ দিলে 1, এখন 10 ভাগ দিতে হবে 0, 5 দুগুণে 10, তাহলে 37.5% পেয়ে নিলাম। আশা করি আপনারা প্রশ্নটি সলিউশনটা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে নিয়ম 2 দেখিয়ে দিব। এটা আমি মূলত চিত্রের সাহায্যে দেখাবো। এখানে কত আছে? 5 এবং 3 আছে, তাহলে মোট 8 অংশ আছে, তাই না? তাহলে আমরা একটা আয়ত এঁকে নিব এবং 8টা ভাগে ভাগ করে দেব। 1 2 3 4 5 6 7 8, সবগুলো কিন্তু একই সমান করতে হবে, এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সবগুলো কিন্তু একই সমান করা লাগবে। যাই হোক, তাহলে কয়টা আছে এখানে? এখানে 5 এবং এখানে 3, তাহলে মোট 8 অংশ। তাহলে আমরা পেলাম এখানে এটুকু মোট 8 অংশ।
ছাত্র 5 অংশ, 1 2 3 4 5, এটুকু কারোর জন্য? ছাত্রের জন্য। ওকে, তারপরের 3 অংশ ছাত্রের জন্য, তাই না? সো এটুকু ছাত্রীর জন্য। তাহলে আমরা এটুকুকে কীভাবে প্রকাশ করতে পারি? মোট হচ্ছে 8 অংশ। তাহলে আমরা কি লিখব? এটা কিন্তু ছাত্রের ক্ষেত্রে, তাই না? ছাত্র, এটা হচ্ছে ছাত্রের ক্ষেত্রে। এগুলো কিন্তু ক্লাস 4-5 আছে যে ভগ্নাংশ থেকে কীভাবে আঁকতে হয়, তার জন্য আমি বিস্তারিত আর বললাম না। সো আমরা এখন ছাত্রের ক্ষেত্রে বের করে নেব। সো মোট হচ্ছে 8 অংশ, 8 দিলাম। ছাত্রের ক্ষেত্রে কয় আছে? 1 2 3 4 5, তাহলে 5 দিলাম এখানে আমরা। আমাদের এটা না বের করলে হতো, কারণ আমাদের ছাত্রের ক্ষেত্রে বের করতে বলা হয়েছে। এখন আমরা ছাত্রের ক্ষেত্রে বের করে নেব। তাহলে মোট হচ্ছে 8 অংশ, তার জন্য নিচে 8। ছাত্রী কয় অংশ পেয়েছে? 3, তার জন্য 3। ওকে, সো এটা হচ্ছে ছাত্রীর ক্ষেত্রে কত অংশ পেয়েছে তাই, বা কতজন ছাত্রী। ওকে, এখন এটাকে আমরা কি করব? শতকরায় প্রকাশ করে নেব। তাহলে আমরা জাস্ট 100% দ্বারা গুণ করে নেব। এটা কিন্তু শতকরাই ছাত্রী, শতকরা ছাত্রী। একইভাবে কাটাকাটি করলে আমাদের কত আসবে? 37.5%। সেটা হচ্ছে নিয়ম 2। সিম্পল কিন্তু নিয়ম, জাস্ট এগুলো আগে থেকে বোঝা থাকা লাগবে, আর এগুলো কিন্তু ক্লাস 4-5-এ বোঝানো হয়। ওকে, এখন আমি নিয়ম 3 বুঝিয়ে দেবো, যদিও একই রকম নিয়ম এটা। তাহলে আমাদের এখানে 5 এবং 3, তাহলে 5 যোগ 3 মোট 8 অংশ। ওকে, এই নিয়ম 3 একই নিয়ম, নিয়ম 3, তাই না? তাহলে আমরা কি বের করছি? ছাত্রীর ক্ষেত্রে বের করছি, ছাত্রী শতকরা, তাহলে নিচে লাগবে 8, ছাত্রী কয় দেওয়া আছে কত? 3, শতকরা প্রকাশ করবো 100%। ওকে, তাহলে কত হবে আমাদের? 37.5%। এখানে জাস্ট একটুকু পার্থক্য যে এখানে এক্স দ্বারা গুণ করা লাগলো না, শর্টকাটে হয়ে গেল। এটা হচ্ছে 3 নম্বর নিয়ম, এটা হচ্ছে চিত্রের সাহায্যে 2 নম্বর নিয়ম। ওকে, আর এটা হচ্ছে 1 নম্বর নিয়ম, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি প্রথমে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।